দুইজন রোহিঙ্গা সহ মোট পাঁচজন পাচারকারীকে জালে তুলতে সক্ষম হয়েছে বিশালগড় থানার পুলিশ। ঘটনা সোমবার সন্ধ্যায়। সংবাদে প্রকাশ, বিশালগড় উত্তম ভক্ত চৌমুহনী নাকা পয়েন্ট থেকে গোপন খবরের ভিত্তিতে এক মারুতি গাড়ি সমেত এই পাঁচজনকে আটক করেছে বিশালগড় থানার police. T R zero one W zero one zero nine নম্বরের মারুতি গাড়ি দিয়ে ট্রাফিক আইন উল্লঙ্ঘন করে নাকা পয়েন্ট দিয়ে বেরিয়ে যাচ্ছিল তারা। পুলিশ তাদের পিছু ধাওয়া করে তাদেরকে আটক করে বলে জানিয়েছেন। দুই রোহিঙ্গা সহ মোট পাঁচ পাচারকারীকে বিশালগড় থানায় নিয়ে আসা হয় এদিন। পুলিশের প্রাথমিক ধারণা, অন্য কোনো বড় চক্রের সন্ধান মিলতে পারে এইসব রোহিঙ্গা এবং পাচারকারীদের জিজ্ঞাসাবাদ করলে। আটক দুই রোহিঙ্গার নাম হারুল আমিন ও জাহাঙ্গীর আলম এবং তিন পাচারকারী মোহাম্মদ ফারুক মিয়া, আব্দুল কাসেম ও রুবেল মিয়াকে জিজ্ঞাসাবাদ করছে বিশালগড় থানার পুলিশ।
ইন্টার ডিস্ট্রিক্ট যে নাকা আছে, উত্তম ভক্ত নাকা পয়েন্ট, সেখানে আমরা রুটিন চেকিংয়ের সময় একটি গাড়ি যার number T R zero one W zero four zero nine, সেই গাড়িটি আমরা আমাদেরকে আমাদের এখান থেকে ওরা সিগন্যাল ভায়োলেশন করেছিল, তার জন্য আটক করলাম এবং একটা গোপন ইনফরমেশনও ছিল। তার পরিপ্রেক্ষিতে ওখানে তল্লাশি চালিয়ে আমরা দুজন রোহিঙ্গা পার্সন তাদেরকে আমরা ডিটেন করেছি। তার সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল আরও তিনজন, তাদেরকেও আমরা আটক করেছি। এখন বিস্তারিত তাদের সঙ্গে কথা বলে আরও কিছু তথ্য বের করে যদি অন্য কিছু থাকে তাও বের করা হবে।
স্যার, এখানে তাদের নাম কি স্যার?
যে রোহিঙ্গা যে লোক দুজন, তাদের নাম হচ্ছে হারুল, একজনের নাম হচ্ছে হারুল আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। হ্যাঁ, আর হুম ইন্ডিয়ানের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে মোহাম্মদ ফারুক মিয়া, একজনের নাম হচ্ছে আপনার আব্দুল কাশেম, আরেকজনের নাম হচ্ছে আপনার রুবেল।
ইন্ডিয়ান যারা আছে, ইন্ডিয়ান যারা আছে তাদের কি নাম?
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।